আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থাইরয়েড চেক করার জন্য কোন কোন টেস্ট দরকার, অর্থাৎ থাইরয়েডের কোন কোন টেস্ট রয়েছে। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। থাইরয়েড সমস্যা সঠিকভাবে বুঝতে কিছু রক্ত পরীক্ষা চেক খুবই জরুরি। থাইরয়েড চেক করার জন্য গুরুত্বপূর্ণ টেস্টগুলো তার তালিকা আপনাদের জানানোর চেষ্টা করছি। থাইরয়েড টেস্টের নাম ও কাজ। টেস্টের নাম কি বোঝার জন্য করা হয়? T S H thyroid stimulating hormone, এটি একটি হরমোন থাইরয়েডের টেস্ট। টিএসএইচ থাইরয়েড স্বাভাবিক কাজ করছে কি না প্রধান টেস্ট। এফটি ফোর বা ফ্রি টি ফোর থাইরয়েড হরমোনের মাত্রা, হরমোন কম বা বেশি বুঝতে। এফটি থ্রি বা ফ্রি টি থ্রি মেটাবলিজম ও এনার্জি কতটা প্রভাবিত হয় তা দেখার জন্য। টিপিও অ্যান্টিবডি অর্থাৎ এন্টি টিপিও অটোইমিউন থাইরয়েড আছে কিনা। টিজি অ্যান্টিবডি বা এন্টি টিজি থাইরয়েড গ্রন্থিতে প্রদাহ বা ক্ষতি আছে কিনা। অতিরিক্ত পরীক্ষা ডাক্তারের পরামর্শ অনুযায়ী টেস্ট কেন করা হয়? ইউএসজি থাইরয়েডে গিট্টি বা সাইজ পরিবর্তন আছে কিনা তা দেখতে। থাইরয়েড স্ক্যান গ্রন্থির কাজ বিস্তারিত বুঝতে। কার জন্য টেস্ট জরুরি এটা কিন্তু আমাদের জানা উচিত। গলায় ফোলাভাব ও গলগণ্ড, অতিরিক্ত ক্লান্তি, ওজন বেড়ে বা কমে যাওয়া, মাসিক অনিয়মিত, গর্ভধারণের সমস্যা, দ্রুত হৃদস্পন্দন, হাত কাঁপা, ঘাম বেশি হওয়া, এসব সমস্যা দেখা দিলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে থাইরয়েড চেক করার প্রয়োজন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।